Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আর ব্লগ ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বিকাল প্রায় 5টা বাজে। এই যে আমার মা গাছে জল দিচ্ছে, প্রত্যেকটা গাছে জল দেবে। আর এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে লালি। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আর আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে, একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে এখনও ভুলবে না। আর যারা এখনও আমার সম্রাট লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, শিগগিরই সাবস্ক্রাইব করে দাও, তাহলে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এবং মিনি ব্লগ দেখতে পাবে। এ দেখছে মা কত খুঁটিয়ে খুঁটিয়ে জল দিচ্ছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরার মাধ্যমে সমস্ত কিছুটা তুলে ধরছি, ঠিক আছে? যে আমার মা প্রত্যেকটা গাছে নিখুঁতভাবে জল দিচ্ছে। এই যে একটা থানকুনি পাতা, থানকুনি পাতা খুব উপকার। সকালবেলা 4টে 5টা পাতা নিয়ে খালি পেটে এক গেলা জল খাওয়ার দরকার। এই থানকুনি পাতা আছে 100টা রোগের উপকারী ওষুধ। এই যে মা চটকে চটকে মাটিটা দিচ্ছে যাতে জল ধরে থাকে। এর আগে গাছগাছড়ার ভিডিও অনেক আগে দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এই গাছ লাগানো খুবই দরকার। গাছ আমাদের অক্সিজেন দেয়, তার জন্যই আমরা বেঁচে আছি। আর এখন পৃথিবীতে যা অবস্থা হয়েছে, অক্সিজেনের থেকে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে। তার কারণ অতিরিক্ত বায়ু দূষণ এবং ধোঁয়া। মা চটকে চটকে দিচ্ছে, এই যেভাবে জল দিচ্ছে, তাও মোটামুটি 2-3 দিন জল না দিলেও হবে। ওই যে আমাদের পোষা কুকুর লালি, এ শুয়ে আছে আরাম করে, লেজ নাড়ছে। আর এই ওপরে গিয়ে এই আমাদের তিনতলা ছাদে যাব, ও গিয়ে দেখবো পটি করেছে। পটিটাকে আমাকে রোজ ফেলতে হয় একে, এর পটি আমাকে রোজ ফেলতে হয়। কোথাও বাইরে যাবে না, ওই ছাদে গিয়েই করে থাকবে। আর বাইরে গেলে অন্য কুকুরের সাথে যুদ্ধ করে লড়াই করে থাকতে পারে না, একেই সবাই কামড়ে দেয়, রক্ত বার করে দেয়। এও তবে চেষ্টা করে, বলবো না, এও চেষ্টা করে ওদের মারার জন্যে। আর ও একা যদি 4-5 জন যদি থাকে তাহলে তো পারে কেউ। এদিকে মা চটকে চটকে জলটা দিচ্ছে। এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলের গাছ। এই যে কথাতে আছে গোলাপ ফুল তুলতে লাগে, হাতে লাগে কাঁটা।
সেই কাঁটা তো লাগবে গোলাপ ফুল তুলতে গেলে।
কাদের মুরগি?
যাই মা জল দিক, আমি ওপরে যাই, দেখি কি পরিস্থিতি। এই যে পেঁয়াজকলি, পেঁয়াজকলি হয়েছে। এই যে টমেটো এখন তো হবে না, টমেটো গাছ হয়েছে। আর ওখানে হয়েছে পুঁই শাক। আর এখানে গাছ ছিল ইয়ে গাছ, নোটে শাক, নোটে শাকের গাছ ছিল, মা তুলে দিয়েছে। এই যে নোটে গাছ, তার প্রমাণ দিচ্ছি যে নোটে গাছ, এই যে নোটে গাছ দেখতে পাচ্ছ, হাত দিয়েছি। বেগুন গাছ রয়েছে, বিভিন্ন ধরনের জবা ফুলের গাছ রয়েছে। ঠিক আছে, এখন ওপরে যাচ্ছি, ওপর থেকে ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে কুমড়ো গাছ, ওইদিকেও কুমড়ো গাছ রয়েছে। এটা মা মাচা করে দিয়েছে, কি সুন্দর লতিয়ে লতিয়ে উঠেছে। আগের বছরে মাচা করে দিয়েছিল, প্রচুর কুমড়ো ধরেছিল, প্রায় 8 থেকে 10খানা কুমড়ো ধরেছিল, যার জন্য মা করে দিয়েছে। এই যে একটা কুমড়ো গাছ, এই দুটো কুমড়ো গাছ, এই যে বললাম মাচা বের হয়েছে। আর এখানে রয়েছে বরবটি গাছ, এই যে বরবটি ধরেছে, এই যে বরবটি, এই যে বরবটি ধরেছে। বাড়িতে যদি গাছ গাছ যারা থাকে তাহলে সময় অনেকটাই কেটে যায়। বাজে বন্ধু বান্ধবের সাথে না মিশে ছাদ বাগান দেখাশোনা করলে অনেক ভালো। যে মা পাইপ দিয়ে এখনও জল দিয়ে যাচ্ছে কন্টিনিউ।
বড় ঝাঁটাটা আনতে হবে, সকালবেলা ঝাঁট দেবো।
এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। এটা ছোট্ট, ওই যে এইদিকে ছোট্ট লাগিয়েছিলাম, এখন অনেক বড়টা হয়েছে। ড্রাগন ফল হলে খুব আনন্দ হবে। শুনেছি ড্রাগন ফল হতে অনেক সময় লাগে। এই যে গাছগুলো শুকিয়ে গেছে, এগুলোতে জল দিতে হবে। প্রত্যেকটা গাছে শুকিয়ে গেছে, প্রত্যেকটা গাছে। এই যে বেগুন গাছ, বড় বেগুন হয়। এই যে আম, টবে আম ধরেছে, আম গাছে আম ধরেছে, কত বড় আমটা হয়েছে, যে কত বড় আমটা হয়েছে। এই যে সব ঝুলছে, এই যে ঝুলছে। গাছে ফল হলে কার না ভালো লাগে, সবারই আশা করি ভালো লাগে।
আর এইদিকে হচ্ছে গিয়ে, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে সবেদা গাছ। আগের বছর প্রচুর সবেদা হয়েছিল। এটা প্রায় 18 থেকে 20খানা সবেদা হয়েছিল। প্রত্যেকটা গাছে হয়। এই যে লেবু গাছ, পাতি লেবু গাছ। ওই যে মা জল দিচ্ছে, ওই যে মা জল দিচ্ছে, ওই যে লালি। আর চারিদিকে ভিউ। এই যে লেলিননগরের মাঠে খেলা হচ্ছে। চারিদিকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। কত ওটা কাক রয়েছে, যে কাক গাছে কাক রয়েছে। ওটা হচ্ছে শিব মন্দির। ও সূর্যের আলোটা কত সুন্দর না লাগছে। ঠিক আছে গাইস, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। পরে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে ফির দেখাবে। ততক্ষণের জন্য ক্যামেরার পিছন থেকে আমি টাটা বাই বাই করে দিচ্ছি, ঠিক আছে? এই যে চেঁচাচ্ছে দেখো, এই যে চেঁচাচ্ছে, এদের ছাড়তে হবে। এগুলো কতগুলো মুরগি আছে ওই দেখো, ওই যে মুরগি, এই যে বুড়ো, এর নাম হচ্ছে বুড়ো। ঠিক আছে, টাটা বাই বাই করে দিচ্ছি।